ওমাগো, এই আপনি এখানে কি করেন? তার মার ঝুলে এখানে আসছেন কেন? আপনার সাথে কথা বলতেছে, আপনি কি এখানে আসছেন কেন? কি সমস্যা আপনার? সমস্যা কি? কথা বলতেছেন না কেন? কথা বলতে পারেন না আপনি? কথা বলতেছেন না কেন? তাকায় আছে আমার দিকে, কেউ ফেল ফেল করে তাকাইছেন কেন? এই চোখ নামাইছেন কেন? আমি আপনার বসে চোখ নামাইতে, চোখ উঠান। আমি আপনার বসে চোখ নিচে নামাইতে, চোখ নিচে নামাইছেন কেন? কথা বলেন না কেন? কথা বলতে পারেন না? বোবা আপনি? বোবা, কথা বলতে পারেন না? আমার আপনার ভাল লাগে? ভাল লাগে আমারে? ভাল লাগলে তো বলবেন, নাকি আপনার বন্ধু আনিস এসে আমারে বলবে?
না না, আমি বলবো, আমি আপনার
এই তো কথা বলতে পারে। কথা বলেন না কেন তখন? বলেন, ভাল লাগে? ভাল লাগে না?
না দেখলে আমার খারাপ লাগে, আপনার দেখলে আমার মনটা ভালো হয়ে যায়।
মানুষ যত বড় হয় তার নজর হয় উপরে, আকাশের দিকে। আর তোর নজর হইতেছে রাস্তায়, মেতো, রিক্সাওয়ালা, ডিশের লাইন লাগায়, এইসব দিকে। সেলিমের লগে তোর কি? ওর মা ছিল আমাকে বাসায়, কইল সেলিমের লগে নাকি তোর প্রেম।
কি হইল, কথা কস না কে? কথা কস না কে? ধইরা নিলাম তুমি একটা ভুল করছো। ভুল মানুষে করে, কিন্তু ভুলটারে ভুলের জায়গায় রাইখা দাও, ওইটার আর আগাইতে দিও না। তাইলে কিন্তু তোমার ভুলের লাইগা।
মানুষ তো জীবনে অনেক ভুল করে, ধরে নাও আমরাও একটা ভুল করছি, আর এই ভুলটা আমি আর আগায় নিয়ে যেতে চাই না। আজকের পর থেকে তুমি কখনো আমার সামনে আসবে না, আমি তোমার চেহারা দেখতে চাই না। আমি মইরা গেলেও আমার দেখতে আসবে না।
নাকি তোমরা ছাড়া তোমার ভালো লাগে না, তোমরা ছাড়া আমার ভিতরে অস্থির অস্থির লাগে। এখন আমি তোমরা ছাড়া কেমনে বাঁচবো? জোনাকি, জোনাকি, জোনাকি।